আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত তোমাদের সঙ্গে সুন্দর একটা ব্লগ শেয়ার করার চেষ্টা করব। সো আজকে ছিল শুক্রবার, আরিয়ানের এক্সট্রা ক্লাস ছিল কোচিংয়ে, তো আমি চলে গেলাম আরিয়ানকে নিয়ে কোচিংয়ে আর কি। আর আমি আসলে জানতাম না যে তোমাদের ভাইয়া আজকে আমাদেরকে নিয়ে বের হবে। মানে সে ভেবেছে যে আরিয়ানকে কোচিংয়ে দিয়ে আমাকে নিয়ে একটু ঘুরবে বা আরিয়ানকে নিয়ে একটু ঘুরবে কোচিং শেষ হওয়ার পর। তো আমি সারপ্রাইজ, আর খুব ভালো লেগেছে আমার, এনজয় করেছি আজকে সারা দিন আমি। তো আমি তো বাইকে উঠে গেলাম তোমার ভাইয়ার সাথে। আর আমার না ইদানিং একটু ভয় লাগে বাইকে উঠতে, because একটু বয়স হচ্ছে এবং একটু ওয়েট বেড়ে গিয়েছে আমার, সেই জন্য একটু রিস্ক লাগে আর কি। আগে কিন্তু এই রিস্কটা লাগতো না, অনেক জায়গা ঘুরতাম আমরা দুইজন মিলে ব্যাগ ট্যাগ নিয়ে, আর এখন একটু ভয় লাগে। যাই হোক, আরিয়ানকে কোচিংয়ে দিয়ে আমি তোমার ভাইয়ার সাথে একদম ডিওএইচএস দিয়ে ঘুরে আমি চলে গেলাম কালশিতে। কালশি এসেছি এখানে ওর বাইকের একটু কাজ করাতে হবে, সো আমরা গ্যারেজে চলে আসছি। আর ও আসলে এসেছে একটা রেফারেন্স ওর ফ্রেন্ডের। আর এইখানে যে লোকটার কাছে আমরা এসেছি সে লোকটা নেই, তার কর্মচারী ছিল। আমার হাজব্যান্ড খুঁজছিল, পাচ্ছিল না তাকে, তার জন্য ওয়েট করছিলাম আর কি। আর এই তো আমি ভিডিও ব্লগ নিচ্ছিলাম এখানে। এখান থেকে আমি চলে যাব আরিয়ানের কোচিংয়ে আবার। ওইখানে যেয়ে দেখি যে আরিয়ানের এখনো ছুটি হয় না, অনেক সময় লেগে যাবে। এখান থেকে আমরা চলে গেলাম বারো নম্বর ফার্নিচার দেখার জন্য, কারণ অনেকবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি ভিডিও ক্লিপ যে আমি ফার্নিচার চেঞ্জ করব বাসার। সো আমার সামর্থ্য অনুযায়ী আমি দেখছি আর কি, যে আমার সামর্থ্য অনুযায়ী আমি কি কি ফার্নিচার নিতে পারি আমার বাসার জন্য। সবাই তো আসলে স্বপ্ন দেখে তার বাসাটা অনেক সুন্দর থাকবে। আমি কিন্তু অনেক ঘুরে দেখি ফার্নিচার। আমার না বাসার টিপটাও খুবই পছন্দ, অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি, বাট আমি করতে পারি না এটা। তো তোমার ভাইয়াকে নিয়ে গিয়েছিলাম দেখানোর জন্য ফার্নিচারটা, তো মোটামুটি ফাইনাল হয়ে গিয়েছে। আমার ওইখান থেকে আমরা ডিওএইচএস চলে চলে গিয়েছিলাম, ওইখানে নাস্তা করেছি। তারপর চলে আসলাম আমাদের এলাকার এক ভাইয়ার দোকানে গরুর মাংস। ওনার গরুর মাংস খুবই মজা, এটা হলো মুসলিম বাজারে। তো রাকিব অনেক মজা করছিল ভাইয়ার সঙ্গে। একদম দেশি গরু, তোমরা যদি চাও এখানে দেখে আশেপাশে যারা থাকো তোমরা কিন্তু মাংস কিনতে পারো, খুবই মজা, খুবই টেস্টি। পাপ্পুর দোকান বলে এটাকে। যাই হোক, আমার মা তো ওনার কাছ থেকে মাংস কিনে, ওনার মাংস খুবই নাকি মজা। ওইখান থেকে বাসায় চলে আসলাম, আ গরুর মাংস কিনলাম যে আরিয়ানের এক্সাম শুরু হলে গরুর মাংসটা থাকলে যেটা হয় আর কি, আ রান্নার ওরকম প্রবলেম থাকে না, যে একটু গরুর মাংস গরম দিলাম, আমরা একটু ডাল করে ফেললাম, খেয়ে ফেললাম আর কি। মানে আর মাছ টাছ রান্না করতে গেলে আসলে অনেক সময় লাগে, অনেক ঝামেলার ব্যাপার। তো তোমার ভাই আবার কি করেছে দুপুরবেলা, মানে তোমাদের ভাইয়া দুপুরবেলা নামাজ পড়ে আসার সময় অনেকগুলো চিংড়ি কিনে নিয়ে আসছে এবং পাবদা মাছ কিনে নিয়ে আসছে। অলরেডি কিন্তু আমার ফ্রিজে চিংড়ি মাছ আছে আর পাবদা মাছ আছে, তারপর নিয়ে এসেছে কারণ শুক্রবারে পায় এটা, এই জন্য আর কি। তো আমি পাবদাটা রেখে দিয়েছি আর চিংড়িটা রেখেছি কুটে রাখার জন্য। আমি ড্রেসটা চেঞ্জ করে আসলে রান্নাঘরে ঢুকে গেলাম আর কি। এই আর পাবদা মাছগুলো একদম ফ্রেশ ছিল। আমার বাসায় পাবদা মানে ইজি খাবারগুলো প্রচুর খাওয়া হয় আর কি। আর এই তো ছোট একটা ব্লগ শেয়ার করেছি তোমাদের সাথে আজকে শুক্রবারে, কেমন হয়েছে অবশ্যই জানাবে।